Xiaomi Civi 4 Pro এই স্মার্টফোনটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ আমার এখন অবধি অন্যতম ফেভারিট। আসসালামু আলাইকুম, আমি আকিব রাজ techverse থেকে হাজির হয়েছি আজকে এই xiaomi civi 4 Pro এর একটি ফুল রিভিউ নিয়ে। And this video is sponsored by Take and Talk BD. ফোনটিতে লেকার সাথে Xiaomiর কোলাবোরেশন দেখে অনেকে আশায় বুক বেঁধেছে যে এবার হয়তো বা আশা করা যাবে ফ্ল্যাগশিপের পরবর্তী যে ডিভাইসগুলো রয়েছে মিড রেঞ্জ বা আপার মিড রেঞ্জ, এই ডিভাইসগুলোতে যে ক্যামেরার খরা সেটা হয়তো বা এবার একটু ঠিক হবে। পার্সোনালি আমার কাছে এই Civi 4 Pro এর দুইটা ব্যাপার খুব বেশি ভালো লাগছে, বা বলতে পারেন দুইটা ব্যাপার এই ফোনের বেশ স্পেশাল, যার একটা হচ্ছে যেটা অলরেডি বললাম ডিজাইন, এবং দ্বিতীয়ত হচ্ছে এই লেকার ট্রিপল ক্যামেরা সেটআপ। তো যেহেতু প্রথমে ডিজাইনের কথাটাই তুলেছি, চলুন প্রথমে আমরা এই ফোনটার ডিজাইনটাই দেখে নিই। তো ডিসপ্লের সাইডে স্মার্টফোনটা চারদিকে কার্ভ করা আছে, যেটা দেখলে আপনার কাছে মনে হতে পারে যে এই ফোনটাতে হয়তো একটা কার্ভ Display ব্যবহার করা হয়েছে, বাট আদতে সেটা না। এখানে আসলে একটা ফ্ল্যাট Display প্যানেল ইউজ করা হয়েছে, কিন্তু উপরে যে গ্লাস প্রোটেকশনটা এটা অনেক বেশি কার্ভ করে দেওয়া, যার ফলে এটা একটা ইলিউশন ক্রিয়েট করেছে যেন এই ফোনটাতে কার্ভ Display ইউজ করা হয়েছে। পার্সোনালি আমার কাছে আসলে কার্ভড Display সামটাইমস ভালো লাগে না, because এজগুলোতে শ্যাডো পড়ে যায় এবং এই কারণে আসলে ওভারঅল ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা ব্যাঘাত ঘটে। বাট এটার ক্ষেত্রে যেটা হয়েছে যে ফ্ল্যাট Display হওয়াতে কোনো প্রকার শ্যাডো নাই, বাট কার্ভটা একটু বেশি হওয়ার কারণে ওই মনে হয় যেন আমি একটা কার্ভ Display স্মার্টফোন ইউজ করতেছি। সো এই ব্যাপারটা আমার ওভারঅল ফোনটা ডেইলি ইউসেজে খুব ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করেছে। বাট ব্যাপারটা এখানেই শেষ হয় নাই, আরও তিনটা প্যারামিটার দিয়ে আমি বুঝিয়ে দিতে চাই এই স্মার্টফোনটার ডিজাইন কেন স্পেশাল বা কেন ইউনিক। প্রথমত এটা থিকনেসটা যেটা হচ্ছে 7.45 মিলিমিটার, যা খুবই থিক, খুবই স্লিম সরি। আর এটার ওজনটা হচ্ছে 179.3 গ্রাম, মানে 180 গ্রাম বলতে পারেন, যা রিলেটিভলি খুবই হালকা পাতলা ওজন। আর যে Display সাইজটা 6.55 ইঞ্চ Display. সো এই পুরো যে ফোনের সাইজ, থিকনেস, ওজন, এই সব কিছু মিলে one of the most comfortable একটা স্মার্টফোন এক হাতে ব্যবহারের জন্য। সেই সাথে আবার প্রিমিয়াম ম্যাটেরিয়ালেরও ইউজ হয়েছে, যেমন অ্যালুমিনিয়াম ফ্রেম, ব্যাক সাইডে গ্লাস। যদিও এই কালারটা হচ্ছে এই ফোনের স্পেশাল কালার ভেরিয়েন্ট, যেখানে glass plus vegan leather use করা হয়েছে। এখানে যে গ্লাসের অংশটা, এখানে কিন্তু আবার একটা কি বলবো এটাকে, মার্বেলের মতো হালকা পাতলা একটা প্যাটার্ন আছে। বাট এই ফোনের অন্য যে কালার ভেরিয়েন্টগুলো আছে সেখানে পেছনে সম্পূর্ণ গ্লাস ব্যাক ইউজ করা হয়েছে। ফোনটার চারদিকে যে পোর্ট সিলেকশনগুলো আছে সেগুলো টিপিক্যাল Xiaomiর অন্যান্য ডিভাইসগুলোর মতোই, যেমন উপরের দিকে আয়ার ব্লাস্টার আছে, secondary noise cancellation microphone, stereo স্পিকারের সেকেন্ড স্পিকার ইউনিটটা, রাইট সাইডে পাওয়ার ভলিউম বাটন, আর নিচের দিকে SIM tray slot, microphone, type C এবং main speaker. And also talking about the display, এখানে যে Display প্যানেলটা ব্যবহৃত হয়েছে সেটা Xiaomi 14 Pro এর সেম Display প্যানেলটাই এখানে ব্যবহৃত হয়েছে, জাস্ট রেজলিউশনটা 2K জায়গায় এবার 1.5K, but still এটা খুবই শার্প একটা Display. 460 ppi আমরা পাচ্ছি এই ডিসপ্লেটাতে, এবং এটা একটা 12 বিট প্যানেল, অর্থাৎ 68 বিলিয়ন কালার এটা রিপ্রোডিউস করতে পারে। আর এমনিতেও Xiaomiর সব ডিভাইসের ডিসপ্লেগুলো আমার কাছে খুব সুপেরিয়র মনে হয়। তারা ডিভাইসগুলোতে আর যাই দেখ না দেখ, তারা Display দিক থেকে কোনো প্রকার কার্পণ্য করে না। সেই হিসেবে এটা ডিসপ্লেটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। আপনাদের কাছে এই ডিসপ্লেটা খুবই ভালো লাগবে। বাট ডিসপ্লের উপর দিকে তাকিয়ে হয়তো বা দেখতে পাচ্ছেন যে অ্যাপেলের ডাইনামিক আইল্যান্ডের মতো বিশাল বড় একটা জায়গা নাই।
এখানে আপনারা ডুয়াল সেলফি ক্যামেরা পাচ্ছেন। ডুয়াল সেলফি ক্যামেরার বিষয়ে একটা কথা বলতেই হয়, ক্যামেরা সেগমেন্ট হয়তো বা যেতে যেতে ভুলেও যেতে পারি যে লাস্ট টাইম সেই কবে আমি ডুয়াল সেলফি ক্যামেরাওয়ালা স্মার্টফোন ইউজ করছি আমার আসলে ঠিক মনে নাই, বাট তখন হয়তো বা জিনিসটা রিয়েলাইজ করতে পারিনি, বাট এবার আমি আসলে অনুধাবন করতে পারছি ব্যাপারটা। সেটা হচ্ছে যে ডুয়াল সেলফি ক্যামেরা আসলে খুব জোস একটা জিনিস। I think পেছনের দিকে ক্যামেরা কমাই দেওয়া হইলেও সামনের দিকে দুইটা ক্যামেরা দেওয়া উচিত। ও আচ্ছা, যা বলছিলাম, এই ডিসপ্লেটা ম্যাক্সিমাম 3000 নিটস ব্রাইটনেস প্রডিউস করতে পারে। যদিও আউটডোর এটা টোটাল 3000 নিটসটা ইউজ হয় না, আউটডোর আর একটু কম হয় আমার কাছে যেটা মনে হইলো, মেবি 1400-1500 নিটস হয়তো বা এটা আউটডোরে ব্রাইটনেসটা ক্রিয়েট করে। আপনি যখন এটাতে শুধুমাত্র HDR video বা HDR content দেখতে যাবেন তখন এটা 3000 নিটস ম্যাক্স ব্রাইটনেস ক্রিয়েট করে, কেননা এই ডিসপ্লেতে HDR10+ support আছে, সাথে HDR vivid support এবং ডলবি অ্যাটমস সাপোর্ট আছে। সো আপনারা ভিজুয়াল এক্সপিরিয়েন্সের কোয়ালিটি আসলে ঠিক কতটা ভালো হতে পারে I hope guess করতে পারতেছেন। In my own experience this was fantastic. And by the way, এই ডিসপ্লেটা আমাদের চোখকে প্রোটেক্ট করার জন্য 2160 হার্টজ PWM dimming এটাতে সাপোর্ট আছে এবং একই সাথে ডিসপ্লের উপরে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর সাপোর্ট আছে, যাতে ডিসপ্লেটা প্রোটেক্টেড থাকে। তো ফোনের সাইজটা আমরা তো অলরেডি বুঝলাম যে আসলে খুব বেশি বড় না আবার ছোটও না। সাইজটা মাঝারি হওয়ার কারণে ব্যাটারির সাইজেও একটু ঘাটতি দেখা গিয়েছে, because এটার ভেতরে আমরা 4700 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছি উইথ 67 ওয়াটের ফাস্ট চার্জ। কিন্তু কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, কারণ এই Xiaomi এই ফোনের ভেতরে দিয়ে দিছে Snapdragon 8s Gen 3, যেটা আসলে সদ্য রিলিজ হয়েছে এবং আপনি বলতে পারেন এটা Snapdragon 8 Gen 3 এর একটা ছোট ভাই ভার্সন। তো আসুন আমরা এই নতুন প্রসেসরটি সম্পর্কে একটু পরিচিত হই, সেই সাথে আমরা জানবো এই ফোনের benchmark results, gaming performance results এবং ব্যাটারি ব্যাকআপের রেজাল্ট। Snapdragon 8s Gen 3-তে আপনারা 8টি কোর পাচ্ছেন এবং এই 8টি কোর 3টি ক্লাস্টারে বিভক্ত। প্রথম ক্লাস্টারে একটাই কোর রয়েছে Cortex X4, যেটা সুপার পাওয়ারফুল কোর, 3 গিগাহার্টজে রান করছে। এরপরে 4টি পারফরমেন্স কোর আছে, যারা হচ্ছে Cortex A720 2.8 গিগাহার্টজে রান করছে এবং সর্বোপরি 3টি power saving core Cortex A520 2 গিগাহার্টজে run করছে। এবং আপনাদের সুবিধার্থে বলে দেই, এই প্রসেসরটা কিন্তু 64 বিট অনলি, অর্থাৎ এই প্রসেসর কিন্তু কোনো 32 বিট অ্যাপস সাপোর্ট করবে না। এই প্রসেসরে 8 মেগাবাইট L3 cash রয়েছে এবং বিল্ড হয়েছে TSMC-র 4 ন্যানোমিটার নোডে। সেই সাথে জিপিইউ পাচ্ছেন আপনারা Adreno 735 এবং এটি LPDDR5X RAM support করে। ফোনটাকে পারফরমেন্স মোডে রেখে এখানে দুটো টেস্ট করেছি, যার প্রথমটা আমরা দেখতে পাচ্ছি 1,44,000, সরি 14,42,000 স্কোর করেছে এবং পরবর্তী রেজাল্টটা দেখতে পাচ্ছেন 14,78,000। সেকেন্ড টেস্টটা হচ্ছে এক্সটার্নাল কুলিং অ্যাড করার মাধ্যমে। সো কুলার ছাড়া এবং কুলার সহ স্কোরের মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নাই, because এই ফোনের বিল্ট ইন কুলিং সিস্টেমটা খুবই ভালো কাজ করেছে। এই সেম তরিকায় একই সাথে পরবর্তী সবগুলো টেস্ট করা হয়েছে, যেমন গিকবেঞ্চে আমরা উইদাউট কুলার সিঙ্গেল করে পেয়েছি 1900, মাল্টি করে 4843, যেটা কুলার সহ সামান্য একটু স্কোর বেড়েছে। টেম্পারেচারটা বেসিক্যালি এটার প্রসেসিং স্পিডে তেমন কোনো তফাতই রাখতে পারে নাই। এরপর 3D মার্কের ওয়াইল্ড লাইফ এক্সট্রিম এবং রে ট্রেসিং সমৃদ্ধ টেস্ট সোলার বেতে আমরা স্কোর করেছি যথাক্রমে 3006 এবং 5065।
এই স্কোরটা মনে রাখবেন because এটা আমাদের বেস স্কোর। এবার আসি আমরা ওয়াইল্ড লাইফ এক্সট্রিম স্ট্রেস টেস্টে। তো বাঁ পাশের রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন উইদাউট কুলার, এবং এখানে আমরা স্টেবিলিটি পেয়েছি 90.5%, যেটা আমার হিসেবে বেশ রেসপেক্টেবল একটা রেজাল্ট। তবে উইয়ার্ড লাগলো যে উইথ কুলার এটার আসলে পারফরমেন্সের ইমপ্রুভমেন্টটা খুব বেশি একটা ঘটে নাই। আমরা দেখতে পাচ্ছি মাত্র 91.2% স্টেবিলিটি এসেছে। একই তরিকে সোলার বেতেও আমরা স্ট্রেস টেস্ট চালিয়েছি, যার প্রথমটা উইদাউট কুলারে আমরা দেখতে পাচ্ছি 88% স্টেবিলিটি এবং কুলিং অ্যাড করে আমরা পেয়েছি 92.7%-এর স্টেবিলিটি। এখানে মোটামুটি একটু ভালো ইমপ্রুভমেন্ট আসছে। আচ্ছা, টকিং অফ টেম্পারেচার, আপনারা এখন ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে সর্বোচ্চ 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পাওয়া গেছে, যেটা আসলে খুবই হাই। অ্যান্ড এই 47 ডিগ্রি সেলসিয়াস হাতে ফোনটা নিয়ে খুবই গরম লাগতেছিল, কারণ একে তো মেটাল ফ্রেম, এই টেম্পারেচারটা এই ফোনটার জন্য একটু রিস্কি। কিন্তু ব্যাপারটা শুধুমাত্র এই Benchmark টেস্টিং এর ক্ষেত্রেই ঘটেছে, যেটা কিনা আবার গেমিং এর সময় কোনোভাবেই ঘটে নাই। আমার যতটুকু খেয়াল পড়ে গেমিং এর সময় সর্বোচ্চ 42 ডিগ্রি সেলসিয়াস আমি যাইতে দেখছি, বা সর্বোচ্চ 43 ডিগ্রি সেলসিয়াস, এর বেশি যাবে না। সো আপনারা এই টেম্পারেচারটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, এরপরে হচ্ছে আমরা ইন্টারনাল স্টোরেজ এবং র্যামের স্পিডটা টেস্ট করে দেখেছি, এবং স্পিডটা খুবই ভয়ানক রকমের ভালো। UFS 4.0 storage আসলে এমনই হওয়ার কথা। চলে আসি গেমিংয়ে। প্রথমে আমরা টেস্ট করেছি কারেক্স স্ট্রিট। তো গ্রাফিক্স সেটিংসটা দেখতে পাচ্ছেন যে রেজলিউশন সেটিংসটা বাদে সবই হাই করে দেওয়া আছে। তো এই গ্রাফিক্স সেটিংসে এটাতে খুবই স্মুথ একটা FPS পাওয়া গিয়েছে, কোনো সন্দেহ নাই। বরঞ্চ পরবর্তী যতগুলো গেমস দেখতে পারবেন সবগুলো স্মুথ ছিল, কিন্তু প্রবলেম একটা কনসিস্টেন্ট ছিল, সেটা হচ্ছে যে খুবই মাইক্রো স্টাটারিং হচ্ছিল গেমগুলোতে, যেটার কারণে আসলে ওভারঅল ফুল গেমিং এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুব একটা মানানসই বা জুতসই মনে হচ্ছিল না। এখন অনেকে বলতে পারে যে ভাই মাইক্রো স্টাটারিং তো হইতেই পারে, সমস্যা কি? সমস্যা হচ্ছে যে ভাই 8s Gen 3 নামক একটা প্রসেসর থেকে যদি এরকম মাইক্রো স্টাটারিং আসে তাহলে কেমনে কি? লাকিলি আমি আরও একটা ফোন স্ন্যাপড্রাগন 8s Gen 3 সমৃদ্ধ স্মার্টফোন টেস্ট করেছি, যেটাতে বিন্দুমাত্র কোনো স্টাটারিং ছিল না। সো ওইটার প্রেক্ষিতে আমি বলতে পারি যে এই ফোনে কোনো একটা সমস্যা আছে বা এই Xiaomi-র এই ফোনটার সফটওয়্যার অপটিমাইজেশনে কোনো একটা ঝামেলা আছে। যাই হোক, পরবর্তীতে পাবজিতে চলে আসি। এটাতে HDR graphics সেটিংসে এক্সট্রিম FPS অর্থাৎ 60 FPS এই গেমসটা আরামসে চলেছে। স্পেশালি এটার জাইরোস্কোপটা খুবই দুর্দান্ত, কিন্তু যেটা বললাম এটা তো মাইক্রো স্টাটারিং হইতেছিল, যেটার কারণে আমি একটু বিরক্ত ফিল করতেছিলাম। হয়তোবা আপনারা ভিডিওতে দেখে ভালো একটা বুঝতেছেন না, তবে এই ফোনটা ইন হ্যান্ড হাতে নিয়ে যদি খেলেন তাহলে আসলে যে বিষয়টা এটা ভালো করে লক্ষ্য করতে পারবেন। তো প্রিভিয়াস যে দুটো গেমস খেললাম সেগুলো খেলার সময় ফোন আসলে সত্যি কথা বলতে কোনো গরমই হয় নাই, হাতে কিছুই ফিল করি নাই। কিন্তু এই ওয়ার থান্ডারটা খেলার সময় ফোনটা কিছুটা গরম হয়েছে, হাতে ভালোই বোঝা যাচ্ছিল। তো রে ট্রেসিংটা অফ অবস্থায় এটাতে গ্রাফিক্স সেটিং সবকিছু ম্যাক্স করে দিয়ে আমি ইজিলি 80 FPS পাচ্ছিলাম, যেটা খুবই রেসপেক্টেবল একটা স্কোর। আর এই গেমসটাতে আসলে স্টাটারিং এর পরিমাণটা অনেক কম ছিল, বাট স্টিল সামান্য একটু স্টাটারিং আমি এটাতেও দেখতে পেয়েছি। তো তিনটা গেমসেই যখন আমি স্টাটারিংটা দেখলাম তখন আমার কাছে মনে হলো যে এটা প্রসেসরের সমস্যা না, হয়তোবা এই Xiaomi-র সফটওয়্যার অপটিমাইজেশনের কোনো একটা সমস্যা হইলে হইতে পারে। সেই সাথে আমি এই গেমের রে ট্রেসিংটা হাই সেটিংসে সেট করে দিয়েও একটু ট্রাই করে দেখলাম যে প্রায় 60 FPS এর মতো পারফরমেন্স দিতে পারে। এটা অবশ্য এইটার ক্ষেত্রে আমি অন্য কিছু লেভেলেও খেলে দেখছি, সেখানে পারফরমেন্স কমে প্রায় 30 FPS 20 FPS নেমে যেতে দেখছি। তো রে ট্রেসিংয়ের ক্যাপাবিলিটিটা স্ন্যাপড্রাগন 8 Gen 3 লেভেলের না আর কি, বাট আছে রে ট্রেসিংটা। এটা আপনারা আর একটু লাইট ওয়েট টাইপ গেমসগুলোতে যদি রে ট্রেসিং দেয় ভবিষ্যতে, সেগুলোতে খেলে মজা পাবেন। তো এবার চলে আসি ব্যাটারি ব্যাকআপের বিষয়গুলোতে। তো প্রথম স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন যে খুবই হেভি প্রেশার দেওয়া হয়েছে এটাতে। একটানা এক নাগারে অনেকগুলো টেস্টিং, গেমিং এগুলো করার পর আমি এখানে 5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। একে তো ব্যাটারি সাইজে ছোট, তার উপর ফুললি হেভি ইউজ করা হয়েছে, সেই হিসাবে 5 ঘন্টা স্ক্রিন অন টাইমটা আমি বলবো বেশ রেসপেক্টেবল একটা স্কোর। এরপর এই স্ক্রিনশটটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি ক্যাজুয়াল ইউজ করা হয়েছে, টুকটাক ব্রাউজিং, তারপর অনলাইনে ঘোরাঘুরি, কিছু গেমস খেলা, ছবি তোলা, এ ধরনের স্বাভাবিক কিছু কাজকর্ম করে আমি এটাতে 30 ঘন্টার মতো একটা Battery Backup পেয়েছি। আপনারা যদি সিম ডাটা ইউজ করেন এবং টুকটাক ফেসবুক, ইউটিউব এগুলো দেখেন, তাহলে একদিনের বেশি Battery Backup এটা থেকে পাওয়া সম্ভব, because এই 8s Gen 3 এর এফিসিয়েন্সি আমার হিসেবে খুবই দুর্দান্ত। এইবার আলোচনা আসতে চাই এই ফোনের সেকেন্ড স্পেশাল যে ব্যাপারটা, সেটা হচ্ছে lacquer triple camera setup. পেছনে তিনটা ক্যামেরা ব্যবহৃত হয়েছে, যার প্রাইমারি ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল f1.6, এরপর আছে 50 megapixel 2x telephoto lens f2.0 এবং 12 megapixel f2.2 ultra wide angle camera, যা 120 ডিগ্রি ফিল্ড অফ ভিউ দিবে। এখানে রেকর্ড করা যাবে সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত। তারপর সামনের দিকে আমরা দেখতে পাবো 32 মেগাপিক্সেলের সেম দুইটা ক্যামেরা সেন্সর, একটা হচ্ছে নর্মাল ওয়াইড অ্যাঙ্গেল আর একটা হচ্ছে 100 ডিগ্রির আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, এবং এখানে 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করা যাবে উইথ EIS। তো ডে লাইট ক্যামেরার ছবিগুলোতে চলে আসি, যে ব্যাপারটা নিয়ে আমি আসলে খুব টেনশনে ছিলাম এবং আশা করছিলাম Xiaomi এবার হয়তো বা একটা ফিক্স নিয়ে আসতে পারবে, এবং তেমনটাই ঘটেছে। সেটা হচ্ছে কালার রিপ্রোডাকশন। প্রাইমারি ক্যামেরার কালার রিপ্রোডাকশনটা চমৎকার ছিল, একদম ট্রু টু লাইফ। সেই সাথে হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস এবং ছবির ওভারঅল ডিটেলস আমার কাছে চমৎকার লেগেছে, একদম ফ্ল্যাগশিপ গ্রেডই মনে হয়েছে বলতে পারেন। যেমন এটা হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ছবি, এরপর এটা 1x, এরপর এটা হচ্ছে 2x lens, তারপর এটা হচ্ছে 2x এর 2x zoom বা 4x। তো এই ছবিগুলোতে দেখতেই পেলেন কালারের কোনো প্রকার চেঞ্জ নাই। আরও একটা স্যাম্পল দেখাই, এ হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, তারপর হচ্ছে 1x, তারপর 2x, তারপর 4x। Basically 4xটা হচ্ছে 2x এর লসলেস জুম, এখানে ছবির ডিটেলস কমে না, আর ওভারঅল দেখতেই পাচ্ছেন কালার কনসিস্টেন্ট আছে। এরপর এটা হচ্ছে 10x এবং 10x পর্যন্ত জুমটা পারফেক্টলি ইউজেবল লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে সর্বোচ্চ জুম, যেটা স্টিল আমার কাছে ইউজেবল মনে হয়েছে। আরও একটা স্যাম্পল দেখাই, এ হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, তারপর 1x, তারপর 2x, তারপর 4x। তো এই স্যাম্পল এসে হালকা একটু চেঞ্জ দেখতে পাওয়া গেছে কালারের মধ্যে। তো সিচুয়েশন ভেদে সামান্য একটু চেঞ্জ দেখা যায়, বাট মোস্টলি এদের মধ্যে কালারের কোনো প্রকার চেঞ্জ হয় না। চলে আসি একটু লো লাইটে। তো লো লাইটে আসলে দেখা যায় যে কালারের একটা বড় রকমের চেঞ্জ আসে, যেমন এই আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, এরপর দেখুন 1x এ একটা ভালো একটা ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা আসি 2x এ, এখানেও একটা ডিফারেন্স আছে, এখানে কালারের ডিফারেন্স নাই, বরং এক্সপোজারের একটা ডিফারেন্স আছে এখানে। আর এটা হচ্ছে 4x। I think এই ধরনের ইনডোর সিচুয়েশনও এটার জুম লেন্সটা যথেষ্ট usable, because f2.0 is good enough. এরপর আসে আরেকটু ডার্ক এনভায়রনমেন্টে, যেমন এই আলট্রা অ্যাঙ্গেল ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে ডিটেলসের মোটামুটি ভালো একটা ফল ঘটছে।
এরপর এই হচ্ছে 1x, এখানে একদম অ্যাকুরেট ডিটেলসটাই পাওয়া গেল। তারপর হচ্ছে 2x, এখানে এক্সপোজারটা দেখতেই পাচ্ছেন আর একটু কমে গিয়েছে। আর এই হচ্ছে 4x। এবং এই ছবিগুলোতে আপনারা আশা করি লেন্স ফ্লেয়ারের বিষয়টা একটু বুঝতে পারতেছেন কি অবস্থা। আমার কাছে এটা অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট মনে হয়েছে, যদিও এটা একদম পিওর ফ্ল্যাগশিপ গ্রেড না, বাট গুড ইনাফ। লো লাইটে প্রাইমারি লেন্সটা দারুণ পারফর্ম করেছে, specially high dynamic range details, colour reproduction, overall ছবির ডিটেলস, ডার্ক বা শ্যাডো এরিয়াতে ডিটেলস ধরে রাখার যে ব্যাপারটা, প্রাইমারি ক্যামেরাটা লো লাইটে, ডে লাইটে সব ক্ষেত্রে একদম ফাটায় দিছে। ব্যাক সাইডের ক্যামেরার সেট আপগুলোর ওভারঅল পারফরমেন্স আমার কাছে বেশ সন্তোষজনক লেগেছে। তো আপনারা প্রাইমারি ক্যামেরা এবং টেলিফটো ক্যামেরা দুইটাতেই পোর্ট্রেট তুলতে পারবেন, তবে আমার কাছে এটা 2x এর পোর্ট্রেট ছবিগুলো চমৎকার লেগেছে। তবে আরও বেশি চমৎকার ছিল এটার ফ্রন্ট ক্যামেরার ব্যাপারটা। ছোটবেলা থেকে যার গান শুনতে শুনতে বড় হয়েছে, আমি আসলে কোনোদিন কল্পনা করিনি তার সাথে একদিন সেলফি তুলবো, তাও আবার একটা চমৎকার ফ্রন্ট ক্যামেরা সেট আপ দিয়ে। এখানে আপনারা নর্মাল ভিউ এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ভিউতে ছবি তুলতে পারবেন এবং এই আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেলফি ক্যামেরার ব্যাপারটা আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। ব্যাপারটা শুধুমাত্র গ্রুপ সেলফি তোলার ক্ষেত্রেই না, বরং নিজে একাই সেলফি তোলার ক্ষেত্রে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের যে ফিল্ড অফ ভিউটা, এটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। স্পেশালি আপনারা যারা কোথাও ঘুরতে টুরতে যাবেন, তখন আসলে বড় ল্যান্ডস্কেপে এটার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেলফি ক্যামেরাটা দিয়ে সেলফি তুলে আপনারা খুবই মজা পাবেন। আর একই সাথে এটার ফ্রন্ট ক্যামেরার পোর্ট্রেটগুলো সুন্দর ছিল। এরপর চলে এসে ভিডিও রেকর্ডিং সেগমেন্টে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেকর্ডিং অবস্থায় আপনারা সবগুলো লেন্সে সুইচ করতে পারবেন। 1x এবং 2x এ ভিডিও রেজাল্ট দারুণ এসেছে, কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের কালার রিপ্রোডাকশনটা অদ্ভুত ছিল আমার কাছে যেটা মনে হলো। তবে স্যাডলি এটার স্টেবিলাইজেশনটা খুব একটা ভালো কাজ করে নাই আমার হিসেবে। I think এখানে আর কিছু সফটওয়্যার অপটিমাইজেশনের দরকার আছে। এরপর এটা হচ্ছে ইনডোর লাইট সিচুয়েশন, যেখানে আলো যে হামুরে আছে ব্যাপারটা সেরকমও না, তবে এইরকম ডিসেন্ট আলো থাকলে আপনারা ভালো মানের ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং জুম করেও বেশ ভালো রকমের ডিটেলস পাবেন। কিন্তু যে ব্যাপারটা লক্ষণীয় ছিল সেটা হচ্ছে লো লাইটে এটা অতিরিক্ত বুস্ট করে ফেলে কালারগুলোকে, যেটা আসলে আমার কাছে একটু বিরক্তিকরই লাগছে। তো বেশ কিছু আলোচনা শুনলেন আপনারা অলরেডি ফোনটার ব্যাপারে, আমরা প্রায় ভিডিওর শেষ দিকে আসছি। তো এই ফোনটার কিছু বিষয় আমার কাছে আসলে পার্সোনালি পছন্দ হয় নাই, সেটা আপনাদেরকে একটু জানাতে চাই। প্রথমত এটার ইউআই রেসপন্সিভনেস। আপনারা জানেন এই ফোনটাতে Android 14 based HyperOS use করা হয়েছে। তো এইটার ইউআইটা মোটামুটি স্মুথ, বাট যে অ্যাপ ওপেনিং, ক্লোজিং, সুইচিং এইগুলার ব্যাপারে যে রেসপন্সিভনেস যতটুকু থাকা উচিত ছিল এতটুকু নাই। মানে কতটুকু নাই সেটা হচ্ছে এই ভিডিওর পরবর্তীতে আমি আরেকটা যে রিভিউ নিয়ে আসতে যাচ্ছি সেটাতে চোখ রাখবেন, সেটাতে চোখ রাখলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। মধ্য কথা, এটার ইউআইটা এটার যে Hardware পারফরমেন্স সেই হিসেবে আরও রেসপন্সিভ হওয়া উচিত ছিল। বেসিক্যালি Hardware উপরেও খুব দোষ দেওয়া লাভ নেই, অনেক কিছুই সফটওয়্যারের উপরে ডিপেন্ড করে। আর এটার হাইপার ওএসটা চাইনিজ রম হলেও এটার মধ্যে কিন্তু গুগল প্লে সাপোর্ট আছে, অর্থাৎ এটার যে চাইনিজ অ্যাপ স্টোর ওটার ভেতরে গিয়ে গুগল প্লে সার্ভিসটা আপনারা ইনেবল করে নিতে পারবেন। তবে কিছু অ্যাপস এবং গেমস আমি এটাতে ডাউনলোডই করতে পারি নাই, আর দু একটা গেমস ডাউনলোড হয়েছে ঠিকই, বাট গেমসটা ওপেন করার পর যে ওইটার রিকোয়ার্ড ডেটাগুলো থাকে ডাউনলোড হয় আলাদাভাবে, ওইটাও ডাউনলোড হচ্ছিল না। যদিও MFS apps try করেছি, সেটা আবার কাজ করেছে। থার্ডলি, এই ফোনের যে স্টেরিও স্পিকার, এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু ম্যাক্স ভলিউমটা খুবই কম। এটা আমার কাছে খুবই ডিসঅ্যাপয়েন্টিং লাগলো। আর লাস্টলি এই ফোনের ব্যাকগ্রাউন্ড ব্যাটারি ড্রেনিং ইস্যু আছে, যার পেছনে মূল হোতা হচ্ছে এটার কিছু সিস্টেম অ্যাপ, যেটা আপনারা স্ক্রিনশটটা দেখে বুঝতে পারতেছেন। সো এদিক থেকে আমার মনে হয় Xiaomiকে তাদের ইউআই নিয়ে অনেকগুলো কাজ করা দরকার আছে। তো অনেকদিন যাবৎ বড় বড় সাইজের ফোন চালাতে চালাতে আমি নিজেও একটু বিরক্ত। সেখানে আমি বলবো যে এই Xiaomi Civi 4টা আমার হাতে কিছুটা স্বস্তি এনে দিয়েছে। তবে আরেকটু প্রশান্তির দরকার ছিল এটার ইউআই সাইড থেকে। তাছাড়া ওভারঅল ফোনটা মোটামুটি ভালোই লাগলো আমার কাছে। তো এই সম্পূর্ণ ভিডিওর আলোচনা সাপেক্ষে এবার আপনি নিজে জাজ করে নিন এই স্মার্টফোনটি ঠিক কতটুকু ভালো হবে আপনার জন্য। ধন্যবাদ Take & Talk BD আজকের ভিডিওটি তৈরিতে সহায়তা করার জন্য। তাদের কাছে আপনারা এই xiaomi civi 4 Pro কিন্তু পেয়ে যাবেন বাজারে। এবং শুধুমাত্র এই xiaomi civi 4 Pro না, বরং যে কোনো স্মার্টফোন অথবা যে কোনো গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চাইলে আপনারা অবশ্যই ভিজিট করবেন Take & Talk BD। তাদের ঠিকানা, ইনফরমেশন, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। Go check them out.